বন্ধুগণ, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চালের গুঁড়ো ছাড়াই চিতই পিঠে বা হেলদি ব্রেকফাস্ট রেসিপি। আর তৈরি করা যেমন সহজ, খেতে তেমনি ভীষণ মজাদার। আর এই জন্য আমি প্রথমেই নিয়েছি একটা বাটি, বাটির মধ্যে নিয়ে নেব এক কাপ চিড়ে। চিড়েটা বাজারের চিড়ে যেহেতু সেহেতু এটা নোংরা থাকতে পারে, আমি যেহেতু এটাকে ঝেড়ে নিয়েছি তবুও নোংরা থাকতে পারে, সেই জন্য এটাকে জল পাল্টিয়ে পাল্টিয়ে আমি দু তিনবার ধুয়ে নিয়েছি। এবার বন্ধুরা আমি এখানে দিয়ে দেব যে কাপ মেপে আমি চিড়ে নিয়েছি সেই কাপ মেপের হাফ কাপ আমি দিয়ে দিলাম সুজি। সুজিটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব এক কাপ টক দই। টক দইটা দেওয়ার পর আমি এখানে যে কাপ মেপে চিড়ে নিয়েছি সেই কাপ মেপে এক কাপ দিয়ে দিলাম জল। জলটা দেওয়ার পর আমি সমস্ত উপকরণগুলোকে একটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেছে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে মিনিট দশেক রেখে দেব। এটাকে সাইডে রাখার পর আমি এদিকে একটা চাটনি রেডি করে নিই। তার জন্য আমি গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে আর দিয়ে দিলাম এক চামচ আর সর্ষে। সর্ষেটা দেওয়ার পর আমি এখানে গোটা ছয়েক রসুনের কোয়া দিয়ে দিলাম আর চারটে শুকনো লঙ্কা। এগুলোকে একটু তেলের মধ্যে আমি ভেজে নেব। একটু নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেব কিছুটা কুচনো পেঁয়াজ। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি কুচিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। এবার আমি এটাকে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে নরম করে নেব। এভাবে নাড়তে নাড়তে পেঁয়াজটা আমার নরম হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের টমেটোকে আমি কেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। টমেটোটাকেও আমি কিছুক্ষণ এভাবে পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। এবার আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর একটু হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা আর লবণটা দেওয়ার পর আবারও আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এটাকে ঢাকা দিয়ে মিনিট পাঁচেক রান্না করে নেব। পাঁচ মিনিট পর আমি ফিরে এলাম। টমেটোগুলো আমার নরম হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব কিছুটা কুচনো ধনে পাতা। ধনে পাতাটা দেওয়ার পর আবারও আমি টমেটোর সঙ্গে ধনে পাতাটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
ধনেপাতাটা নরম হয়ে গেলে আমি গ্যাসটা বন্ধ করে দেব। তারপর এটাকে আমি আখা থেকে নামিয়ে দেব, দিয়ে আমি এটাকে পুরোপুরি ঠান্ডা করে নেব। পুরোপুরি আমার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা মিক্সিং জারের মধ্যে ঢেলে নিলাম। এবার আমি এখানে দিয়ে দেব চাট মশলা। এক চামচ আমি এখানে চাট মশলা দিয়ে দেব। চাট মশলাটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব হাফ চামচের একটু কম চিনি। যেহেতু চাটনিটা আমার টক ঝাল মিষ্টি হবে সেই জন্য আমি একটু চিনি দিয়ে দিলাম। এবার যে প্যানটায় আমি এগুলোকে কষিয়ে বা ভেজে নিয়েছিলাম সেটাকে একটু ধুয়ে জল দিয়ে দিলাম, দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, আমার পেস্টটা বা চাটনিটা আমার রেডি হয়ে গেল। মজাদার এই চাটনি দারুণ লাগে খেতে। এই চাটনি দিয়ে আপনার পরোটা খা পরোটা, লুচি, সমস্ত রুটি খাওয়া হবে। দারুণ টেস্টি একটা চাটনি আমার রেডি হয়ে গেল। এদিকে আমার যে চিড়ে আর সুজিটাকে ভিজিয়ে রেখেছিলাম সেটা আমার একদম জল টেনে নিয়েছে। এবার চামচ দিয়ে আমি এভাবে নেড়ে চেড়ে একটু নেব। নেওয়ার পর আমি এখানে আবারও এক কাপ দিয়ে দেব জল। জলটা দেওয়ার পর আবারও আমি হাত দিয়ে চামচটা দিয়ে এইভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর আমি একটা মিক্সিং জার নিয়ে নিলাম। মিক্সিং জারের মধ্যে এটাকে আমি পেস্ট বানিয়ে নেব। আর তার আগে আমি এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা আমি আগে দিইনি, তাই আমি এখন লবণটা দিয়ে দিলাম। এবার আমি একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা আমার রেডি হয়ে গেছে। পেস্ট বা বেটার, বেটারটা আমি এইরকম রেখে দেব, আর আমি এর থেকে পাতলা করব না। এবার আমি এখানে দিয়ে দেব বেকিং পাউডার হাফ চামচ। বেকিং পাউডারটা দেওয়ার পর আমি একটু জল দিয়ে আমি ভালো করে বেটারটার সঙ্গে মিশিয়ে নিলাম। আমার বেকিং পাউডারটা ভালো করে মিশে গেছে। এবার আমি এটাকে ভেজে নেব। তার জন্য আমি গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি অল্প কয়েক ফোঁটা তেল দিয়ে দিলাম। তেলটা দেওয়ার পর আমি টিস্যু দিয়ে তেলটাকে ভালো করে মুছে নেব। মুছে নেওয়ার পর আমি এক হাতা বেটার দিয়ে দেব।
দেখুন বন্ধুরা, হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু প্যানটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে, তারপরে কিন্তু বেটারটা দিতে হবে। ঠান্ডা অবস্থা একদম দিতে যাবেন না, তাহলে কিন্তু এই যে ফুটো ফুটো ভাব এটা কিন্তু হবে না। আমি গরম প্যানের মধ্যে দিয়েছিলাম বলে এরকম ফুটো ফুটো ভাব এসে গেছে, আর এটাও ফুলতেও শুরু করবে। আমি একবার আপনাদের দেখিয়ে দিলাম, দেখুন কেমন ফুলছে। আর যেহেতু এখনও কাঁচা ভাব ছিল বলে আবারও আমি একটু ঢেকে দিয়েছিলাম। মিনিট দুয়েক পর আমি আবারও ফিরে এলাম। দেখুন বন্ধুরা কত সুন্দর প্যান ছেড়ে দিচ্ছে, আর সুন্দরভাবে এই পিঠেটা বা চিতই পিঠেটা উঠে যাচ্ছে। দেখুন একটা আমার রেডি হয়ে গেল। আবারও একটা আমি ওই প্যানের মধ্যেই দিয়ে দেবো, কিন্তু এখন এখানে আমি কোনো তেলের ব্যবহার করব না, আর আমি কোনো তেলই দেব না নাস্তাটা তৈরি করার জন্য। আবারও আমি মিনিট পাঁচেকের পর ফিরে এলাম। আর গ্যাসটা কিন্তু প্রথমে বাড়িয়ে দিয়ে তারপরে কিন্তু কমিয়ে দিতে হবে একটু। এইভাবে আমি সমস্ত নাস্তাগুলোকে তৈরি করে নেব। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে, বাই।